ছেলেবেলা হারিয়ে যায় বড় হওয়ার ফাঁকে। আজও কি কেউ বিকেল হলে খেলবে বলে ডাকে? স্বপ্নের মতন ছেলেবেলা মোর আসবে কি আর কখনো ফিরে? হৃদয় ছিল কবিতা মাখানো, আর ভালোবাসা ছিল জীবন ঘিরে। জীবনে বোঝা বইতে গিয়ে বুঝলাম জীবনের সেরা সময়টা ছেলেবেলাতেই পার করে এসেছি। চল না আবার হারিয়ে যায় সেই দূর অজানায়, যেখানে ফেলে আসা স্মৃতিগুলো খুঁজলে পাওয়া যায়। হয়তো আমরা অনেক কিছু ভুলে যাই, কিন্তু শৈশবকালের স্মৃতিগুলো আজও মনে করে দেয়। বন্ধুদের সাথে সেই সব খেলাগুলো আবারও ফিরে পেতে চাই। হারানো সেই ছেলেবেলাটাকে যদি কখনো কিছু ফিরে পাওয়ার অপশন পাই, তবে ছেলেবেলাটাকে আর একবার ফিরে পেতে চাইবো।